আমেনা স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল। হঠাৎ তার মনে পড়ল তার বন্ধুর কথা। সে আজকাল স্কুলে আসছিল না। সে ভাবল, আমার বন্ধুটা কি ভালো আছে? আমেনা তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আমার বন্ধু তো মনে হয় ভালো নয়, সে কেন স্কুলে আসছে না? মা বললেন, তুমি বলছো যে তোমার বন্ধু অসুস্থ, তাহলে তুমি খোঁজ নাও, সহানুভূতি, ভালোবাসা দিয়ে তার পাশে থাকো। আমেনা সিদ্ধান্ত নিল যে সে তার বন্ধুর খোঁজ নেবে। তাই সে তার বন্ধুর কাছে যাওয়ার জন্য রওনা হলো। আমেনা তার বন্ধুর কাছে গেল। আমেনা বলল, হ্যালো, তুমি কেমন আছো? তোমার জন্য কিছু ফুল নিয়ে এসেছি। বন্ধু বলল, ধন্যবাদ আমেনা, তুমি আসার জন্য অনেক কৃতজ্ঞ। আমি একটু অসুস্থ ছিলাম, কিন্তু এখন তোমার দেখা পেয়ে ভালো লাগছে। আমেনা বলল, আমি জানি তুমি ভালো হয়ে যাবে, আমি তোমার সঙ্গে আছি, তুমি ভয় পেও না। এভাবে আমেনা তার বন্ধুর পাশে দাঁড়িয়ে সহানুভূতির পরিচয় দিল। সে জানে, শুধু ভালোবাসা আর সহানুভূতি দিয়েই বন্ধুত্ব আরো গভীর হয়। আমেনা বিদায় নেয়, ফিরে এলো। সহানুভূতি, ভালোবাসা আর বন্ধুত্ব আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তি। আমেনা বুঝতে পারলো, তার বন্ধুর জন্য একটু সহানুভূতি, ভালোবাসা সবকিছু পরিবর্তন করতে পারে।